আপনারা দেখছেন M News Bangla, সঙ্গেই থাকুন।
অতি দ্রুত নতুন ভিসি, প্রভিসি নিয়োগ করার দাবি জানানো হচ্ছে, যা আমাদের প্রথম 5 দফা বাস্তবায়ন অঙ্গীকার নিয়ে অভিভাবকের দায়িত্ব নেবেন। নিবেদক কুয়েটের সকল শিক্ষার্থীদের।
সেগুলো পুনরায় ব্যক্ত করছি। নতুন প্রশাসন যদি আসতে হয় তাহলে আমাদের এই দাবিগুলো মেনে নিয়েই তাকে আসতে হবে এবং আমরা এখন আমাদের যে পূর্বের দাবিগুলো সেগুলো আবার আপনাদেরকে শোনাচ্ছি।
আমাদের দাবি সমূহ হচ্ছে: ১. খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী, কর্মকর্তা এবং অধীনস্থ সকলে কুয়েটের সাথে সংযুক্ত থাকা অবস্থায় কুয়েটের ভিতরে ও বাইরে কোন প্রকার রাজনীতির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত থাকতে পারবে না উল্লেখ করে অধ্যাদেশ জারি করতে হবে এবং এর ব্যত্যয় ঘটলে শাস্তি হিসাবে অত্র বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের জন্য আজীবন বহিষ্কার এবং শিক্ষার্থীদের জন্য ছাত্রত্ব বাতিল বিষয়টি স্পষ্টভাবে উক্ত অধ্যাদেশে উল্লেখ করতে হবে। ২. আজ কুয়েতে শিক্ষার্থীদের উপর পরিকল্পিতভাবে হামলার ঘটনায় জড়িত শিক্ষার্থী এবং এদের প্রশ্রয়দাতা শিক্ষক, কর্মচারী এবং কর্মকর্তাদের বিরুদ্ধে কুয়েট প্রশাসন হতে হত্যার চেষ্টা ও নৃশংসতার মামলা করতে হবে এবং জড়িত সকলকে বহিষ্কার ও ছাত্রত্ব বাতিল করতে হবে। জড়িতদের তালিকা শিক্ষার্থীরা প্রদান করবে। এখন থেকে আগামী ২৮/২/২০২৫ তারিখ পর্যন্ত কুয়েট শিক্ষার্থীদের নিরাপত্তা প্রদানের লক্ষ্যে কুয়েট ক্যাম্পাসের বাইরে পর্যাপ্ত সংখ্যক সামরিক বাহিনীর সদস্যের সহায়তায় নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
আজকের ঘটনায় আহত সকলের চিকিৎসা সংক্রান্ত ব্যয়ভার কুয়েট প্রশাসন থেকে বহন করতে হবে। আহতদের তালিকা শিক্ষার্থীদের থেকে প্রদান করা হবে। ৫. উপরোক্ত সকল দাবিসমূহ পূরণ করে আজকের ঘটনায় ব্যর্থতার দায় স্বীকার করে প্রশাসনকে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করতে হবে। ৬. কুয়েটের অফিসিয়াল ওয়েবসাইট বিবৃতি দিতে হবে যে ছাত্রদল দ্বারা কুয়েটের সাধারণ শিক্ষার্থীদের নৃশংসভাবে আক্রমণের শিকার হয়েছে। উপরোক্ত সকল দাবি দাওয়া ১৯/২/২০২৫ তারিখ দুপুর ১টার মধ্যে পূরণ করতে হবে এবং না পূরণ করা পর্যন্ত এই মুহূর্ত থেকে কুয়েটের সকল প্রকার ক্লাস, পরীক্ষা সহ সকল একাডেমিক কার্যক্রম বন্ধ থাকবে এবং কোনো ক্রমেই আমাদের হল ভ্যাকেন্ট করা যাবে না।
News Bangla.